আমি বলি আপনি এনে থোন, আমি বলতাম না। এটা একদম 1200 নেন, নেন। এটা হলো একের মাল, একের মাল, বাজারে সেরা। হ্যাঁ নেন, এটাও নেন। নানাত কোন নাই গা, একটু হালকা ডিম খাইবো নাতিরা। কি কোন না কোন, এই মাছের কোনো মাছ হয়নি।
চিনে।
চিনে মাছটা দিলে তো আমি ডাক দিছি, চিনে দেখি ডাক দিছি, কাকা নেন। প্রত্যেকটা লন, প্রত্যেকটা মাছ লন। মাছ চিনে দেখি তো ডাক দিয়ে দেখাই দিছি। এটা লন, এটা তো, এটা তো, এটা এই মাছটা দেন, এইগুলা লন, এই যে মাছ লন। মাছ নেবেন, মাছে যেমন কথা কয়, এটা লন, মাছে কথা কইব।
সামনে যাইতে দিতারেন না।
রসগোল্লা, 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 রসমালাই, রসমালাই। এই যে মাছ, এই যে মাছ কারে দেখছেন? এটা নেন আপনি, ডিম হোক, একটু হালকা ডিম হলো মালা। এটা তো ডিম নাই গা, এটা তো এক তোলো নাই গা ডিম।
ওই স্যার মাপ দেন না, এতদিন দিন না আমার।
এই বড় মাছটা দেই, বড় মাছটা দিই আপনাদের। এই ছোট তো আমি দেইনি, আমরা ঠকানি নেট করে নেবা।
কত করে কেজি বিক্রি করলেন?
হুদা 1500, হুদা 1500 পাইকারি দাম দিয়ে দিস.
1500।
আছে ভাই, এটার 650, 700, 750 এই মিলে।
আচ্ছা আচ্ছা, দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন সবাই।